Double kill.
এখনো কেউ আসে না, আজকে একটাও আসবে না। শালা টুকাই যাই কোনে, এখনো আসে না।
জাহিদ ভাই তুই আমার কর নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, এই যে যা বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা মারে, এ জায়গায় পার্ক ছিল।
তুই আরে ভূতের জায়গা, এরকম ভূতের জায়গা
হ্যাঁ, যা একটু সমস্যা হয় মানুষের, আমার কিছু হয় না। তবে যা আরে ভাবছি একা একা এসে বসে গেম খেলতেছিস
কাউরে পালাম না রে, ওই জন্য এসে একা এসে বসে গেছি।
Triple kill.
একা কাস্টম খেলবি?
তুই পারিস খেলতি, তোর সাথে খেলবো না, যা।
কে? আমি রয়েছি না কি সুন্দর কাস্টম খেলতে আসছি দাদার সাথে।
ভাই ফোন।
সাথী রে, আর ভোতা খালি মরে যায়, আর খেলবো না, খেলা মেলা বাদ।
কে?
এই রাইট কাকা, সত্যি সবজি আছে?
হ্যাঁ কও। সবজি আমার কাছে নেই, টাকা নিয়ে আসো, টাকা দামে নিয়ে এসে দিতে হবে, তাহলে খাওয়া যায়। তাছাড়া টাকা নেই আমার কাছে,
তুই এরকম কথা বললি, আমার কাছে একটা টাকাও নেই।
টাকা নেই আমার কাছে, টাকা আছে না, আমি কাজ কাম করি নাকি এখন যে আমার কাছে টাকা থাকবে?
তুই এই এই কথা কইস না, তুই জানিস না সকালবেলা আমার দাদার পকেটে তাজ বিড়ি চুরি করে নিয়ে
তাহলে খাইতে এসে কি তোমরা কি এই করতেছো নাকি? এই আচ্ছা দাঁড়াও, আমি হচ্ছে একজনের কাছে ফোন দিয়ে আমি দেখতেছি, ও নিয়ে আসে তাই তোমার খাওয়াচ্ছে এখন।
তুই কইস নে, দেখ তাড়াতাড়ি দেখ, মাথা নষ্ট।
হ্যালো, আসতে বলছি তুমি একটা পুটলা নিয়ে চলে আসো তো তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে পার্কে, এখানে পার্ক তো তুমি চেনোই। হ্যাঁ আসতেছে।
তাড়াতাড়ি ক, কইছিস?
হ্যাঁ কইছি, তাহলে বসো।
দাঁড়া, তোর সময় একটা বিড়ি ধরাই, বিড়ি খাই।
দাঁড়াও,
আহ তোরা কোনে ছিলি? তোরে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি আইসি এই যা দুই ঘন্টা এসে বসে রয়েছি রয়েছি, আমার ফোনে টাকা নেই।
একটা ফোন দিছি।
এ জাহিদ ভাই, এ জাহিদ ভাই, কচি কচি হচ্ছে কেন?
তাই সারা জীবন কাজ করে তুই,
এই ভাই কি কি হয় আমার?
তোর আছে তোর আছে হয় আছে চাচা।
আচ্ছা
হ্যাঁ,
কিটা
আরে আমার খালাতো ভাই।
আমি তো গেম খেলি তোর জন্য, আমি ফ্রি ফায়ার আমার এটা লগ ইন করলাম।
তাহলে আছে একটু ধরি বসে খেল।
আচ্ছা
খাই ওসবটা?
আরে না পাগল কি করছিস, ওই সপ্তাহ খাই নাকি?
ভাই তাহলে ভাই পাঠিয়ে দিই তুই আমার
না থাক, সমস্যা নেই, আমার সাথে যাবি না, ও সব কাজ হয় না।
আরে মারি না কে এ ভাই সাইডে আছে
তাহলে তো বসতে উঠতে হয়। হ্যাঁ
ভাই, আমি কি এনে বসে থাকবো?
হ্যাঁ ভাই, আমি আসতেছি।
আচ্ছা আমি এনে বসে থাকবো, ফোন তো আর লাগবে না নে।
তাহলে এনে বসতে হয় নাকি?
হ্যাঁ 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 বয় হ্যাঁ বয় হ্যাঁ বয়।
এনে ঠিক আছে, বসো।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ ক চালু বানা কাহিনী না বানাই
একটা বিড়ি দাও।
কেবল বিড়ি খাতি খাতি এলাম। ওই ই বানাতে হবে নি, স্টিক বানাতে
হ্যাঁ ওই জন্যই তো। তাহলে কি তুমি কি ঢাকা যাওয়া কবে আবার?
আর ঢাকা মাখা যাবো না,
হ্যাঁ।
ঢাকা ভালো লাগে না।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে তাহলে কি করবা?
এই যে বাপ দেখি কেমনে পাওয়া যায়, কেস মারা যায়, এখন এই ধান্দায় আছে।
হ্যাঁ আচ্ছা দাও।
ভাই
হুম দেখে ধরো, আর একটা তো লাগবে নাকি?
এটা আগে খায়নি, ওইটা
তাহলে দিয়ে দিই, ওইটা টানো তারপরে।
কাগজ আছে, কাগজ না থাকলে আমি দিচ্ছি।
আচ্ছা থাক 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 থাক, আচ্ছা
ওই কাগজ রাখ, লাইট কম।
যাই ঠিক আছে,
বিড়ি খেলে তখন ভয়েস করে দেবো আমার কাছে।
তাকে ধরা। বাবা অনেক
তুই তো প্রফেশনাল ফোন নাকি? ওই মাঝে মাঝে মন চালি দুই একখান মারি।
হুম গেম টেম খেলবা না নাকি? গেম খেলতে খেলবা
গেম খেলবো কেমন, ফোন তো তুই দিয়ালি।
ও
ও যাচ্ছে কাকা, বিয়ে তো একখান করেছিলাম,
হ্যাঁ হুম, তা কি হয়েছে?
তুই জানিস না কি হইলো? ও তো চলে গেছে।
তো শাড়িটা দিতি আমার।
শাওরি আমার শাওরি এই মোটা কাকা,
ওই জন্য আরো আছে, তুমি জানো না তাই।
তুই এই কথা বলতে পারলি?
আরে
আমার শ্বশুর আবার বিদেশ থাকে।
ওর আল্লাহ, তাই তো ওর মালটা একদম সেই রকম আছে, সেই।
হ্যাঁ, তিনটে সাল পালতে
এই কথা
আরো তো কিছু জানিসই না তুই।
কে কে আছে?
আমার শাওরি প্রত্যেকদিন খেয়াল ফেলে।
আমি পারি না, আর পারি না।
আরে আসতে রাত হয়ে গেছে।
কাকা
হ্যাঁ তাহলে উঠতে হবে।
না, একটু থাক, এই অবস্থায় এই অবস্থায় বাড়ি যাওয়া যাচ্ছে না।
কে কে
ও তোর সে খালাতো ভাই কো,
তো তোমার খালাতো ভাই মানে বাড়ি চলে গেছে।
বুঝিস কিন্তু
হুম, ও তো চেনে, ও বাড়ি চলে গেছে, আবার আসবে না পরে, একটু পরে কোন দোকানের পর আসছি।
ওই জন্য বসাতে হয়েছে, ওই জায়গা কিন্তু ভালো না।
না
ওই যদি ওই জায়গা বসেই থাকে।
অত কথা ঠিক না, ঠিক কথা কইছিস রে।
ও ও কি ওখানে বসেই আছে?
তাহলে তো উঠতে হবে, দেখতে হবে ওই জায়গা আছে কিনা। ও
মার মার
এ সাজিম,
কিডা
এনতে চলে যা।
বাজে কত? রাত বারোটা। আমার ভাইরা কন গেল? আমার ভাই ভাই
এ সাজিম, এনতে চলে যা।
ও ভাই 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 ওই জায়গায় কিরা জুন আমার করছিল সাজিম সাজিম, এই জায়গাতে চলে যা চলে যা।
কি হয়েছে?
তোরা কন গেছিলি?
আমরা তো এখানেই বসেছিলাম। আরে এটা তো ঠিক কথা কইছে, ওই জায়গা তো সমস্যা হয়ে গেল আজকে।
তুই তুই এই কথা করছিস কে?
তাহলে
ও ছোট মানুষকে ভয় পাবি নি, ওই কথা কইস নি।
তো এই বয় স্বাধীন বয়, তুই বয়, এই পাশে বয়,
আমি ওই দিক যাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ বল।
ও তুই যাই বয়।